ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির দিনে বাঁকুড়া ছাতনায় ধনঞ্জয় মামলা পুনর্বিচার মঞ্চের ঐতিহাসিক কর্মসূচি। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি আজ প্রায় একুশ বছর হয়ে গেল, কিন্তু আজও সেই ফাঁসিকে কেন্দ্র করে মানুষের ক্ষোভ এবং বিতর্ক দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের মামলা পুনর্বিচার মঞ্চ আজ দীর্ঘদিন ধরে মামলা পুনর্বিচারের দাবিতে কলকাতা, বাঁকুড়া সহ পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন স্থানে জনসমাবেশ এবং জনসংযোগ কর্মসূচি পালন করে চলেছে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ইতিমধ্যে তারা মামলাটি পুনর্বিচারের আবেদনপত্র ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তির হাতে দিয়ে এসছেন। আসলে নাটা মল্লিকের পরিবারও এই মঞ্চে যোগদান করে দাবি তুলেছেন ধনঞ্জয় মামলাটি পুনর্বিচারের। আজ চোদ্দই আগস্ট বৃহস্পতিবার কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে বাঁকুড়ার ছাতনা আদি বাসুলি মায়ের মন্দিরে ধনঞ্জয় চট্টোপাধ্যায় ও হেতাল পারেখের আত্মার শান্তির কামনায় একটি বিশেষ পুজো পাঠ ও যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের মামলা পুনর্বিচার মঞ্চ। বাঁকুড়ার ছাতনার বিভিন্ন স্থানে আজ সারাদিনব্যাপী ব্যানার, পোস্টার, লিফলেট বিতরণের মাধ্যমে জনসংযোগ কর্মসূচি সারে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলার পুনর্বিচার মঞ্চের সদস্যরা। ফাঁসির এত বছর পরেও কেন এই আন্দোলন, প্রশ্ন করা হলে কি বলছেন কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামী?
আজকে আমরা সকাল থেকে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ এবং সর্বোপরি ন্যায় বিচার মঞ্চের পক্ষ থেকে সকাল থেকে আমরা সই সংগ্রহ অভিযান বা গণস্বাক্ষর কর্মসূচি আমরা করছি এবং আমাদের মূলত তিনটি দাবি। প্রথমত হচ্ছে সামাজিকভাবে, কারণ মানুষের বিশ্বাস এবং তথ্য প্রমাণ বলছে ধনঞ্জয়বাবু নির্দোষ ছিলেন, তো কাজেই আমরা সামাজিকভাবে এবং আইনি প্রক্রিয়ায় তাকে এবং সেই পরিবারকে এবং সমগ্র বাঁকুড়া ছাতনাবাসীকে আমরা জাস্টিস দিতে চাই। আমাদের দ্বিতীয় দাবি, আগামী দিনে আমরা প্রশাসনের কাছে যাচ্ছি, আমরা এই কুলোডিহি গ্রামের আরেকটি নাম সংযোজন করতে চাই। ধনঞ্জয়বাবুর ডাকনাম অনুসারে এই গ্রামের নাম আমাদের সবার দাবি হোক, আরেকটি নাম হোক ধনাডিহি। এবং সেই সাথে আমাদের আরেকটি আমাদের দাবি, সেটা হচ্ছে যে আমাদের বাঁকুড়া প্রশাসন, ভারতবর্ষের প্রশাসন, বাংলার প্রশাসন, প্রত্যেকের কাছে আমরা বলতে চাই যে এই কেসটি রিওপেন হোক, তারা সার্বিকভাবে যেন আমাদের পাশে থাকে। এবং এই ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের এই কেসটি নিয়ে আমরা এখনো পর্যন্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমরা সবার কাছে গিয়েছি।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আইনমন্ত্রী প্রত্যেকের কাছে গিয়েছি এবং আমরা মনস্থির করেছি কলকাতার কোর্ট চত্বরে এবং এই বাঁকুড়া অঞ্চলে মা বাসুলিকে সাক্ষী করে বলে গেলাম, আমরা এই কামারকুলি মোড় হোক বা কোনো একটি বিশিষ্ট বিখ্যাত জায়গায়, আমার সাথে যে স্থানীয় নেতৃত্ব যারা রয়েছেন প্রত্যেকে, আমার সাথে অনামিকা ম্যাডাম রয়েছেন, শঙ্করবাবু রয়েছেন, বিধানবাবু রয়েছেন, কল্যাণবাবু রয়েছেন, স্বপনবাবু রয়েছেন, বঙ্কিমবাবু রয়েছেন এবং আবদুল্লাহ বাবু, প্রত্যেকে, আমি তো সবার নাম জানি না, প্রত্যেকের আমাদের মিলিত আমাদের সিদ্ধান্ত আগামী দিনে আমরা এই বাঁকুড়াতেই কিন্তু ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি স্থাপন করতে চাই। কারণ যতক্ষণ না আমরা এই বাঁকুড়াকে, ছাতনাকে এবং ধনঞ্জয় বাবু পরিবারকে, হেতাল দেবীকে, কারণ হেতাল দেবীর আত্মাও শান্তি পায়নি বলে আমাদের বিশ্বাস, যতক্ষণ না আমরা জাস্টিস দিতে পারছি আমাদের আন্দোলন চলবে। এবং আমরা আগামী দিনে ন্যায় বিচার মঞ্চের মাধ্যমে শুধুমাত্র ধনঞ্জয় একটি প্রতীক, যত আর্তি আর্তপীড়িত নিপীড়িত মানুষ রয়েছে, যারা এই সিস্টেম দ্বারা প্রতারিত হয়েছেন, যারা ফাঁসি কাঠে ঝুলে গেছেন, তাদের কণ্ঠ হিসেবে আমরা আগামী দিনে এই মঞ্চের পক্ষ থেকে আওয়াজ তুলতে চলেছি। আগামী দিনে আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা প্রেস মিট করে, কারণ দেখুন এই অঞ্চলের একটি আবেগ রয়েছে, আজকে প্রায় একুশ বছর হয়ে গিয়েছে, তারপরেও ধনঞ্জয় বাবুর জন্য প্রত্যেকটি মা বোন আমাদের কিন্তু চোখের জল ফেলেন প্রত্যেক দিন। আমরা আগামী দিনে এই ছাতনার মাটিতে এবং বাঁকুড়ার মাটিতে আমরা ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি আমরা স্থাপন করতে চলেছি এবং এই গ্রামটির নাম আরেকটি নতুন নাম আমরা সংযোজন করতে চাই, ধনাডিহি। এবং সেই সাথে আমাদের স্থির বিশ্বাস আইনি প্রক্রিয়ায়, কারণ যেহেতু সুপ্রিম কোর্টে আপনাদের জেনে ভালো লাগবে ফাঁসি হয়েছিল, যখন ফাঁসি হয় তখন আমি ছোট ছিলাম, কিন্তু আজকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, সেই দু হাজার চার সালে প্রথম এফআইআর থেকে ফাঁসি হওয়া পর্যন্ত প্রত্যেকটি ইম্পর্টেন্ট কাগজ নথি কিন্তু আমি বা আমরা তুলেছি, আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে। খুব তাড়াতাড়ি প্রেস মিট করে আমরা সেই সমস্ত কিছু পাবলিক ডোমেনে আমরা ওপেন করে।
কুলুডিহি, বাঁকুড়ার কুলুডিহি গ্রামকে ধনাডিহি নামে একটা আবেদন আমরা রেখেছি, ধনাডিহি করা হোক। আর কামারকুলি মোড়ে ওখানে আবক্ষ মূর্তি, ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তি, আর কলকাতা কোর্ট এরিয়ায় কোর্ট চত্বরে একটা আবক্ষ মূর্তি করা হবে। আর যেমনটা আমাদের কনভেনর বলেছেন, সমস্ত তথ্য প্রমাণ সবটাই আমাদের কাছে আছে। আমাদের কাছে রাষ্ট্রপতি মানে রাজ্য তথা কেন্দ্রের অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসকের সবটাই রয়েছে, তাদের সবটাই আমরা সাথে নিয়ে চলছি। আর আমরা প্রেস মিট করে সমস্ত তথ্য ওপেন করে দেবো সবার কাছে। আর এই দাবিটা আমাদের একার নয় যে দাবি এক দফা এক ধনঞ্জয় বিচার পাক, শুধু ধনঞ্জয় চট্টোপাধ্যায় নয়, এরকম ধনঞ্জয় যুগে যুগে প্রতিদিন ঘরে ঘরে বিচারের অভাবে মরছে। তো আমাদের এই দাবিটা শুধু বিশেষ নেতৃবর্গ, নেতৃত্ববর্গ তথা আমাদের শুধু নয়, সমস্ত ভারতবাসীর, বাংলাবাসীর দাবি যে এই এর বিচার পাক। এরকম ধনঞ্জয় যারা বিচারের অভাবে নিপীড়িত হচ্ছে।
প্রশাসকের কাছে খুব ভালো সাড়া পেয়েছি, রাষ্ট্রপতির কাছে গিয়েছি আমরা, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি, প্রধানমন্ত্রীর কাছে গিয়েছি, আইনমন্ত্রীর কাছে গেছি, আর বিশেষ করে বাংলার আইনমন্ত্রীর কাছে গিয়েছি। আর বিশেষ করে বাঁকুড়ায় বুঝতেই পারছেন, রাজ্য স্তরের যখন প্রশাসক সাড়া দিয়েছেন, আমাদের সাথে আছেন, আইনমন্ত্রী যখন সাথে আছেন, তখন বাঁকুড়া জেলার জেলা শাসক তথা সমস্ত প্রশাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, ছাতনার আইসি উনিও রয়েছেন, আর ওনাদের সবার সম্মতি আমাদের মঞ্চে রয়েছেন ওনারা। সার্বিকভাবে ওনারাও চাইছেন যে ধনঞ্জয় বিচার পাক, বাঁকুড়া যে বাঁকুড়াকে যে কালিমালিপ্ত করা হয়েছে সেই কালিমা থেকে বেরিয়ে আসুক।
বাঁকুড়া থেকে পাপিয়া পারুই রিপোর্ট, Nutan Bhor.